তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস পালিত হল বৃহস্পতিবার। তৃণমূল ও যুব তৃণমূলের পক্ষ থেকে একাধিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল মেদিনীপুর শহরে। 31শে ডিসেম্বর শেষ রাতে সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি রাত 12টা বাজার পরেই গান্ধী মূর্তিতে মাল্যদান করে দলের প্রতিষ্ঠা দিবস পালন করেন যুব তৃণমূল নেতৃত্বরা। উপস্থিত ছিলেন জেলা যুব তৃণমূল সভাপতি নির্মাল্য চক্রবর্তী ও অন্যান্যরা। দলের পতাকা উত্তোলনের সাথে সাথে মহাত্মা গান্ধীর মূর্তিতে মালা দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করেন তারা। সেই সাথে দলের কর্মীদের উজ্জীবিত করে আগামী 2026-এর নির্বাচনের লক্ষ্যে এগিয়ে নিয়ে যাওয়ার শপথ নেন। প্রতি বছরের মতো এবছরও দলের প্রতিষ্ঠা দিবসকে ঘটা করে পালন করে নতুন বছরের লড়াইয়ের জন্য প্রস্তুত হলো তৃণমূল, এমনটাই দাবি শাসক দলের।
পতাকা উত্তোলনের দিকে আমরা অনুরোধ জানাবো।
হ্যালো। হ্যালো, একটু মাইকটা, স্টেজের মাইকটা অফ রাখো।
মাল্যদান করছেন আমাদের সকলের প্রিয় মেদিনীপুর শহর তৃণমূল কংগ্রেস, তিনি এক্স কাউন্সিলর, তিনি মাল্যদান করছেন। বাবুজি আমাদের গান্ধী মূর্তিতে মাল্যদান করছেন বিশ্বেশ্বর নায়ক মহাশয়।
মাতরম।
বন্দে মাতরম।
আমি প্রদ্যুৎদাকে
বাপুজি লোপনা, বাপু চিন্তাধারা দিক বিদিকে ছড়িয়ে দাও। বন্দে জননেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এই প্রথমবার আপনাদের পরিচিত বেলদা শহরে এসে গেছে আদিত্য সুপার মার্কেট। নিত্য প্রয়োজনীয় সমস্ত দ্রব্যের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। থাকছে প্রত্যেকটি প্রোডাক্টে বিশেষ আকর্ষণীয় ডিসকাউন্ট, থাকছে buy one get one পরিষেবা। কসমেটিক্স প্রতিটি প্রোডাক্টের ওপরে থাকছে ন্যূনতম 20% থেকে 45% পর্যন্ত ছাড়। এফএমসিজি প্রোডাক্টের ওপরে পেয়ে যাচ্ছেন 50% পর্যন্ত ছাড় পাওয়ার সুযোগ। গ্রোসারি আইটেমের ওপরে থাকছে 30%, প্রাত্যহিক ব্যবহৃত সামগ্রীর ওপর থাকছে 30% পর্যন্ত ছাড়।
প্রতিটি ব্র্যান্ডেড প্রোডাক্টের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় সমস্ত সামগ্রী এক জায়গায় পেতে আজই চলে আসুন আমাদের আদিত্য সুপার মার্কেটে। প্রতিদিনের ব্যস্ততম জীবনের কথা মাথায় রেখে আমাদের ফ্রি ডেলিভারির ব্যবস্থা আছে আদিত্য সুপার মার্কেটে। দেরি না করে আসুন আমাদের বিপণী প্রতিষ্ঠানে। কোয়ালিটির সঙ্গে কম্প্রোমাইজ নয়, ভরসা আপনার, বিশ্বস্ততা রক্ষা করার সম্পূর্ণ দায়িত্ব আমাদের। আমাদের ঠিকানা বেলদা, দাঁতন রোড, বুলেটস ক্লাবের কাছে। যোগাযোগ করুন এই নাম্বারে 8348830676। ভারত সরকারের এনসিভিটি ও পশ্চিমবঙ্গ সরকারের WBSCVT and DIT অনুমোদিত দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই। আপনি কি কারিগরি শিক্ষায় বিশেষ প্রশিক্ষণ নিতে চান? কারিগরি শিক্ষার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই, দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং হেলথ স্যানিটারি ইন্সপেক্টরের কোর্স যত্ন সহকারে করানো হয়। ভর্তি চলছে। ভর্তি হতে আজই আসুন আমাদের দশগ্রাম অনুরণ আইটিআইতে। মাত্র 2 বছরে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং 1 বছরে হেলথ স্যানিটারি ইন্সপেক্টর কোর্স করানো হয়। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারেন্টি। আমাদের আইটিআই এর বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, উন্নত প্রযুক্তিযুক্ত ল্যাব ও অভিজ্ঞ অধ্যাপক মণ্ডলী দ্বারা থিওরি ও প্র্যাকটিক্যাল ক্লাসের সুবিধে, প্রশিক্ষণের জন্য বিশেষ ল্যাব ও ওয়ার্কশপ। এসটি, এসসি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের স্কলারশিপের ব্যবস্থা। সার্ভেয়ার কোর্সের সাথে অটোক্যাড করানো হয়। অত্যাধুনিক শীততাপ নিয়ন্ত্রিত কম্পিউটার ল্যাব ও প্রজেক্টরের মাধ্যমে ক্লাসের সুবিধে। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআইতে। আমাদের ঠিকানা দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর 9547221516 অথবা 9832728877।